ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে।
আজকের গল্পটি ফেসবুক থেকে সংগৃহীত। গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। গল্পের নাম ভয়ের বাসর। আশা করছি গল্পটি প্রত্যেকে মন দিয়ে শুনবেন। তো চলুন শুরু হচ্ছে আজকের গল্প। শালিকপুরে এক অভিশপ্ত গ্রামের নাম। বাংলার ঘন জঙ্গলে ঘেরা এই গ্রামটি বহুদিন ধরে কেবল ভয় আর রহস্যের আর এক নাম। দিনের বেলাতেও এখানে সূর্যের আলো পৌঁছায় না। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়ি যেন এক শীতল অভিশাপ হয়ে সময়ের সাক্ষী। গ্রামের মানুষের মুখে মুখে প্রচলিত এক গল্প, যা এখনো শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেয়। জমিদার পরিবারের একমাত্র ছেলের বিয়ের রাতেই ঘটে যাওয়া এক ভয়াবহ ঘটনা। নববধূর মৃত্যু, রক্তে ভেজা বাসর ঘর, আর তারপর থেকেই সেই বাড়িতে কেউ বেঁচে ফিরেছে বলে শোনা যায় না। শহুরে দম্পতি রাফি আর সারা ছিল আধুনিক মানসিকতার মানুষ। ভূত বা আত্মার গল্পে তাদের কোনো বিশ্বাস ছিল না। বন্ধুরা একদিন মজা করে বলল, তোমরা যদি সাহসী হও তাহলে শালিকপুরের জমিদার বাড়িতে একটা রাত কাটিয়ে দেখাও। রাফি এবং সারা সেই কথাকে চ্যালেঞ্জ হিসাবেই নিল। গ্রামে পৌঁছানোর পর থেকেই তারা অনুভব করল কেমন একটা অদ্ভুত পরিবেশ। গ্রামের প্রবীণরা তাদের বারবার নিষেধ করল। এক বৃদ্ধ বললেন, তো তোমরা যা করছো তার জন্য চরম মূল্য দিতে হবে। জমিদার বাড়ির অভিশাপ আজও জীবিত।
কিন্তু রাফি এসব পাত্তা দিল না। সারাও তাকে সমর্থন করল। জমিদার বাড়ির সামনে পৌঁছালে মনে হলো বাড়িটা যেন অনেকদিন পর কাউকে স্বাগত জানাতে প্রস্তুত। বিশাল কাঠের দরজা নিজে থেকেই কর্মর শব্দ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ নাকে এলো, যেন পচা ফুল আর ধুলো মিশ্রিত কিছু। ঘরে ঢোকার পর থেকেই বাতাস ভারী লাগছিল। সারা অনুভব করল কোনো অদৃশ্য চোখ তাদের দিকে তাকিয়ে আছে। বারান্দার এক কোণে বিশাল একটি পুরনো আয়না রাখা ছিল। আয়নাটার দিকে তাকাতে মনে হচ্ছিল এর মধ্যে শুধু নিজের প্রতিবিম্ব নয়, আরো কিছু যেন লুকিয়ে আছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরো অদ্ভুত হয়ে উঠল। হঠাৎ করেই বাতি নিভে গেল। রাফি বলল, পুরনো বাড়ি, এরকম হওয়াই তো স্বাভাবিক। সে একটা মোমবাতি জ্বালালো, কিন্তু মোমবাতির আলোতেই তারা দেখল দেয়ালের কোণ থেকে লাল রঙের কিছু গড়িয়ে পড়ছে। সারা বলল, এটা কি রক্ত? রাফি হেসে বিষয়টা হালকাভাবে নিল, কিন্তু আয়নার দিকে তাকিয়ে সারা থমকে গেল। আয়নায় তাদের প্রতিবিম্বের পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। লাল পরা শাড়ি, কপালে সিঁদুর, আর তার চোখ থেকে রক্ত ঝরছে। সারা ভয় চিৎকার করে উঠল। রাফি আয়নার দিকে তাকাতেই তার শরীর জমে গেল। মেয়েটি ধীরে ধীরে বলল, আমার সুখ কেড়ে নিয়েছো, আমার বাসর রাত কেড়ে নিয়েছো, আজ তোমাদেরও শান্তি থাকবে না। রাফি আর সারা ঘর থেকে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজা যেন পাথরের মতো শক্ত হয়ে গেল। তারা জানালা দিয়ে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু জানালার কাঁচের ওপারে ঘন অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। মেঝে থেকে হঠাৎ করে কালো ছায়ার মতো কিছু উঠে আসতে শুরু করল। সারা দেখল সেই লাল শাড়ি পরা মেয়ে এবার তাদের সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখগুলো যেন আগুনের মতো জ্বলছিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমার স্বামী আমাকে হত্যা করেছে, আমার সুখ চিরদিনের জন্য শেষ হয়ে গেছে, আজ থেকে তোমাদের সুখও শেষ হয়ে যাবে। রাফি হঠাৎ অনুভব করল তার গলা চেপে ধরেছে কেউ। সারার মনে হলো কেউ তার পা মাটিতে আটকে রেখেছে। তারা নড়াচড়া করার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল। লাল শাড়ি পরা মেয়েটি এবার চিৎকার করে বলল, তোমাদের সুখ আমি ধ্বংস করবই, এখান থেকে পালানোর কোনো পথ নেই।
মেঝেতে লাল রঙের পানির মতো কিছু ছড়িয়ে পড়তে লাগলো। সারা দেখল সেই পানি আসলে রক্ত। পুরো ঘরটি যেন রক্তে ভেসে যাচ্ছে। ভোর হলে গ্রামের মানুষরা জমিদার বাড়ির সামনে গিয়ে রাফি আর সারাকে অজ্ঞান অবস্থায় পেল। তারা দুজনেই গভীর শোক আর আতঙ্কে নিস্তেজ হয়ে গিয়েছিল। বৃদ্ধ সেই ব্যক্তি বললেন, এই বাড়ি অভিশপ্ত, নববধূর আত্মা এখনো শান্তি পায়নি। তার বাসর রাতে তার স্বামী তাকে বিশ্বাসঘাতকতার অভিযোগে খুন করেছিল। সেই অভিশাপ আজও জীবিত। রাফি আর সারা গ্রাম ছেড়ে চিরতরে চলে গেল। সেই রাতের স্মৃতি তাদের জীবনে চিরদিনের জন্য দুঃস্বপ্ন হয়ে রয়ে গেল। শালিকপুরের জমিদার বাড়ি এখনো জনশূন্য। মাঝরাতে লাল শাড়ি পরা এক মেয়ের কণ্ঠ শোনা যায়, আমার সুখ কেড়ে নিয়েছো, আমার সুখ তোমরা কেড়ে নিয়েছো।
আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরো রহস্য, আরো ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।